শেখ ফজলে নূর তাপস, শেখ মনি সাহেবের ছেলে। শেখ মনি সাহেব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগিনা। সেই হিসাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে শেখ ফজলে নূর তাপস, যিনি এমপি থেকে পদত্যাগ করে ঢাকা দক্ষিণের মেয়র নির্বাচন করলেন এবং পরবর্তীতে মেয়র নির্বাচিত হলেন। ঢাকার একটি বড় অংশই তিনি নিয়ন্ত্রণ করতেন এবং আওয়ামী লীগের রাজনীতিতে এবং আওয়ামী লীগের দলে তার প্রভাব, প্রতিপত্তি বা বিস্তার কতরূপ, এটি আপনারা অনেকেই ভালো করে জানেন আমার থেকেও। তবে 2021 সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যখন নির্বাচন হয়, তার নির্বাচনকালীন সময় আমিও বেশ কয়েকদিন ফিল্ডে থেকে তার নির্বাচনে অংশ নিয়েছিলাম। পায়ে হেঁটে তার নির্বাচনী প্রচারণা সত্যি চোখে পড়ার মতো এবং প্রশংসার দাবি রাখে। তৎকালীন সময় আমাদের গ্রুপটি কাজ করেছিল ঢাকা দক্ষিণ যুবলীগের সিনিয়র সহসভাপতি মধু ভাইয়ের নেতৃত্বে। সারাদিন রাস্তায় হেঁটে, পায়ে হেঁটে তার নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে দুপুরবেলায় তারা গাজর আর শশা খেত লাঞ্চ আওয়ারের সময়। কিন্তু নির্বাচিত হওয়ার পর পরই তাপস সাহেব তিনি সর্বপ্রথম আওয়ামী লীগ বা যুবলীগ বা আওয়ামী লীগের সহযোগী বা তার নির্বাচনকালীন সময় যারা তার পাশে ছিল, যারা তাকে সর্বোচ্চ সমর্থন করেছিল, তাদেরকেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আসার জন্য অনুমতি দিলেন না এবং তাদেরকে নিষেধ করে দিলেন কেউ যেন নগর ভবনে না আসেন। কিন্তু তিনি এই মেয়র থাকাকালীন সময় আওয়ামী লীগের যেভাবে তিনি তার প্রভাব ছিল, ঠিক সবচাইতে বেশি নমনীয় ছিল বিএনপি, জামাত, অপোজিশনের বড় একটা চ্যানেলের সাথেই তার ভালো সখ্যতাই গড়ে ওঠে। ধারাবাহিকভাবে অনেক স্নেহ করতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী। তিনি বরাবরই তার প্রতিজন রিলেটিভ, প্রতিজন আত্মীয় স্বজনকে তিনি অত্যাধিক ভালোবাসেন, বিশ্বাস করেন এবং স্নেহ করেন। কিন্তু স্নেহর মূল্য কতটুকু দিয়েছিলেন এই ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সাহেব? তিনি যখন আপনারা দেখেছেন যে আগস্টের 3 তারিখে তিনি দেশ থেকে বিদেশে পালিয়ে যাচ্ছিলেন। পালিয়ে যাওয়ার সময় কিন্তু, পালিয়ে যাওয়ার আগে কিন্তু বা বাসা থেকে বের হওয়ার আগে কখনোই তিনি তার ফুফু প্রিয় নেত্রী শেখ হাসিনাকে কখনো ফোন করে জানাননি বা তিনি বিদেশে যাবেন। যখনই তিনি আন্তর্জাতিক এয়ারপোর্টে গেলেন এবং আন্তর্জাতিক এয়ারপোর্টে যখন তাকে আটকানো হলো তার ভিসা সংক্রান্ত এবং দেশ থেকে চলে যাওয়ার বিষয়ে, তখনই কিন্তু তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছিলেন, আমি একটু দেশের বাইরে যেতে চাচ্ছি। নেত্রী বলছেন, ঠিক আছে যাবা। তিনি বলছিলেন, আমি তো এয়ারপোর্টে আছি, আমাকে আটকে দেওয়া হয়েছে, তুমি একটু ফোন করে কথা বলবে নাকি? নেত্রী কিন্তু বলেছিলেন, আমি কেন সরাসরি কথা বলবো, দেখুন প্রোটোকল। কিন্তু এখানে কত বড় একটা মূর্খের কাজ হয়েছে, সরাসরি প্রধানমন্ত্রীকে তিনি, এটা তার ফুফু নন, তিনি একটা দেশের প্রধানমন্ত্রী, ফুফু ঠিক আছে, সেটা পারিবারিক, কিন্তু সবচেয়ে লোমহর্ষক সেদিন আওয়ামী লীগের তৃণমূলের সমস্ত কর্মীরা যখন তার এই রেকর্ডিংটা আল জাজিরার সাংবাদিক সাহেবের প্রকাশ পাওয়ার পরে তখন তৃণমূলের কর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ বয়ে গেছিল সেই কথাগুলো। কল রেকর্ডে একটা সময় নেত্রী কিন্তু তাকে উদ্দেশ্য করে বলেছিল, আমি মহানগর প্রতিটা থানার প্রতিটা ওয়ার্ডের নেতাকর্মীদের স্ব স্ব জায়গায় উপস্থিত থাকতে বলেছি, তাদের প্রস্তুত থাকতে বলছি, কিন্তু মাঠে নামতে বলি নাই। এই বিষয়টি কিন্তু এড়িয়ে গিয়েছিল শেখ ফজলে নূর তাপস মিয়া। তিনি কিন্তু তার এই কথার কোনো জবাব দেন নাই, বরঞ্চ তিনি এতটাই নার্ভাস ছিলেন, কল রেকর্ডে যেটা বোঝা গেল যে তিনি কত সময় প্লেনে উঠবেন আর কত সময় চলে যাবেন। নেত্রীকে একটি কথাই বলতে চাই, মাননীয় নেত্রী, আপনি যাদেরকে এত কাছের, যাদেরকে এত ভালোবাসেন, ভালোবেসেছেন, আপনার বিপদে কিন্তু তারাই সবার আগে আপনাকে ফেলে দিয়ে চলে গেছে। আর তো কর্মীদের খোঁজ খবর। আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, মাননীয় নেত্রী, তারা আত্মীয় রয়েছে, তাদের অমনে সম্মান অনেক জায়গা অনেক উপরে, তাদের অনেক সম্মান করি, কিন্তু দলের মধ্যে প্রভাব, আওয়ামী লীগে তাদের প্রভাব একটু কমানোর জন্য জোরতর তৃণমূলের পক্ষ থেকে আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো। তথাপি মাননীয় নেত্রী, আওয়ামী লীগ আজকের এই আওয়ামী লীগ কিন্তু ঘুরে আসবে, আওয়ামী লীগ ছাত্র সঠিক অবস্থানে চলে আসবে। কিন্তু আপনার পাশে যখন দেখি শেখ হেলাল সাহেব হাত নাড়াচ্ছে জনতার উদ্দেশ্যে, তখন মনে হয় এই বুঝে হাত থেকে ছুরিটা বের করে আপনার পেটে ঢুকিয়ে দেবে, এই বুঝে আপনি আহত হবেন। কেননা শেখ হেলাল সাহেবের মেয়ের জামাই পার্থ দিনের ভিতর 10 থেকে 15 বার করে আপনাকে ফাঁসিতে ঝোলাতে চায়। আগামীতে যখন এই পার্থ সাহেবের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, তখনই তার শ্যালক শেখ তন্ময় নাসের, তার শ্বশুর শেখ হেলাল হয়তো আমাদেরকে ফোন করে থ্রেট দিবে। তিনি বলবেন, আমার মেয়ের জামাই এত বড় সাহস তোদের। ঘরের শত্রু বিভীষণ শেষ করতে হবে মাননীয় নেত্রী। তৃণমূলের রক্তক্ষরণ হয়ে যায় যখন দেখে এই মানুষগুলো, এই ঘরের শত্রুগুলো ঘরের বাত কাটছে। তাই তৃণমূলের পক্ষ থেকে আমি বলতে চাই, মাননীয় নেত্রী, দল ঘুরে আসবে। এই দলকে ঘুরিয়ে আনার জন্য তৃণমূলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আপনার জন্য জীবন দিয়ে দেবে। তারা আপনার বিশেষ ভ্যানগার্ড, তারা কখনো স্বার্থ চায় না, ক্ষমতা চায় না, কোনো অর্থ চায় না, শুধু চায়, তারা জানে, বিশ্বাস করে আওয়ামী লীগ হেরে গেলে বাংলাদেশ হেরে যায়। তাই আওয়ামী লীগের বিজয় করতে হবে, আওয়ামী লীগকে বিজয়ের ভেসে নিয়ে আসতে হবে। কিন্তু আওয়ামী লীগের বিজয়ের সময় যেন এই আত্মীয় নামক এই নেমো খারামেরা যারা আপনার সাথে প্রতারণা করে, দুই নম্বরই করে, তারা যেন তাদের প্রভাব প্রতিপত্তি আর মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যেন বিস্তার করতে না পারে, সেই দায়িত্বটা আপনাকে নিতে হবে, সেই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আপনাকে সশস্ত্র শ্রদ্ধা সালাম নিবেদন করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।